ফিনল্যান্ড আপনার জন্য দুঃস্বপ্ন হতে পারে। যারা দুই হাজার পঁচিশ সাল বা দুই হাজার ছাব্বিশ সালে ফিনল্যান্ডে আসার স্বপ্ন দেখছেন, আজকে আপনাদেরকে আমি ফিনল্যান্ডের সবচেয়ে যে ডাউন সাইডসগুলো আছে, নেগেটিভ সাইডসগুলো, সে সাইডসগুলো নিয়ে কথা বলবো। দেখুন, এটা সত্য কথা, যারা ফিনল্যান্ড নিয়ে বিজনেস করে, যারা কনসালটেন্টস বা কনসালটেন্সি ফার্ম আছে, তারা যখন কথা বলে মনে হচ্ছে ফিনল্যান্ড পৃথিবীর বুকে একমাত্র দেশ যেখানেই মানে এটার কোনো আর বিকল্প নেই। কিন্তু এখানে বিতর্গত যে বাস্তবতা, that's really horrible. যদি আপনি কিছু জিনিস কনসিডার করতে পারেন, তখন এটা আপনার জন্য happiest country, best country, loveliest country, everything goes there. But the reality is you must consider some major aspects. আমি ওই দিকগুলি নিয়ে কথা বলবো আপনাদের সাথে যে এটা সত্য, এখনো পর্যন্ত ফিনল্যান্ডে আপনি যদি এই ক্যাটাগরির ভিসা নিয়ে আসেন, যারা মাস্টার্স করতে আসছেন বা পিএইচডি করতে আসছেন, ফোর ইয়ার্স থাকার পরে আপনি এখানে পিআর, পার্মানেন্ট রেসিডেন্সশিপ পাওয়ার জন্য you are surely eligible. But the question is, this four year, is it possible to survive here? এই যে চার বছর, আমি চার বছর থাকতে পারলে আমি পিআর পাবো, কিন্তু এই চার বছর সার্ভাইভ করব কিভাবে? First question. Secondly, ফিনল্যান্ডের lifestyle, ফিনল্যান্ডের সিস্টেম, তাদের এডুকেশন, তারপরে কিডস এডুকেশন বলেন, হেলথ কেয়ার বলেন, everything is top notch, there's no question, no doubt. কিন্তু আমি নিজেই যদি না বাঁচতে পারি, আমার নিজেরই যদি অ্যাফোর্ড করার মতন সেই ওয়েজগুলো আমার এনশিওর্ড না হয়, আমি আসলে অন্যান্য সুযোগ দিয়ে কি করব? অ্যান্ড then এটাও সত্যি কথা, ফিনল্যান্ডে আপনি এখানে আনএমপ্লয়মেন্ট বেনিফিট দেয়, অথবা যে কেলা বেনিফিট যেটা আছে বা কিডসদের জন্য যে বেনিফিট, এগুলো আছে, কিন্তু এই বেনিফিটসগুলো আদৌ কি সাফিসিয়েন্ট কিনা একটা ফ্যামিলির বা একজন স্টুডেন্টের সার্ভাইভ করার জন্য? These are the major concerns, believe me. So এবার এই ছিল পজিটিভ সাইডসগুলো, যেগুলি সবাই হাইলাইটস করে to motivate you to fly to Finland. But the down sides, আমি এখন ডাউন সাইডসগুলো নিয়ে কথা বলবো। দেখুন, সবচেয়ে হার্শ রিয়ালিটি, আমরা যারা থার্ড ওয়ার্ল্ড থেকে আসি, particularly if I talk about Bangladeshis, আমরা বাংলাদেশিরা যখন বিদেশে আসি, একটা বিশাল লোন থাকে অনেকের, অথবা কারোর কাছ থেকে ব্যাংক থেকে বা বিভিন্নভাবে ম্যানেজ করা, অথবা নিজের যে একবারে শেষ সম্বলটা ইনভেস্ট করি।
What's the expectation in that sense? That is, I'm gonna have my return, my just uh, there will be of course an earning source that I may survive there. Also, I can afford something for my family. কিন্তু যেখানে আপনি দেড় দুই বছর কোনো জবই নেই, জব নেই বলতে একেবারে নেই তা না, কিন্তু আমরা যারা বাংলাদেশ থেকে আসি, আমরা এই জবের জন্য আমাদের মেজরিটি পোর্শনই আমরা এই জবের জন্য এলিজিবল না, আমরা কোয়ালিফাইড না। আমাদেরকে এই জবটা তারা, আমাদের সবাইকে না, আমাদের ম্যাক্সিমামই এই জবটা নিতে পারে না। কারণ আপনি ফিনল্যান্ডের সবচেয়ে বিগেস্ট তাদের কোম্পানি হলো ক্লিনিং কোম্পানি। এখানে ক্লিনিংটা হলো সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি তাদের, বিলিভ মি, অনেস্টলি স্পিকিং। এখন এই ক্লিনিং জবস আমরা যারা বাংলাদেশ থেকে আসি, যারা highly educated professional guys, Bangladesh থেকে যেসব ভাই বোনেরা আসে বেশিরভাগই ওয়েল কোয়ালিফাইড, তারা খুবই হায়ার প্রফেশনালস। আমরা তো ওই যে আপনার মপ দেয়া বা এখানের ক্লিনিংয়ের কেমিক্যালসগুলো চিনা, অথবা এখানে ক্লিনিং যে মেশিনসগুলো বা এখানে তারা যে টয়লেট যেভাবে ক্লিন করে, এই জিনিসগুলি সম্পর্কে তো আমরা জীবনেও আমাদের কোনো ন্যূনতম আইডিয়াস থাকে না। তো এই জন্য আমরা এখানে এসে এখানকার যে সবচেয়ে biggest industry, although I have got some prestigious degrees the back of my country, but the reality is আমি এই কাজগুলোর সাথে অ্যাডাপ্ট করতে পারি কিনা, যেহেতু পারি না, যেহেতু আমাদের এই ফিল্ডে জিরো এক্সপিরিয়েন্স, সেই জন্য আমরা মূলত এখানকার জবগুলোর সাথে অ্যাডাপ্ট করতে পারছি না। আর কোম্পানিজরাও, এমপ্লয়ার্সরাও আমাদেরকে প্রায়োরিটি দিচ্ছে না। বিগত তিন বছর ধরে আমি তুর্কুতে থাকি। তুর্কুতে আমাদের অনেক ভাই বোন আছেন যারা আজকে দেড় বছর দুই বছর হয়ে গেছে অ্যাটলিস্ট ক্লিনিং বা ডিশ ওয়াশিং বা হাউসকিপিং এই রকমের একটা জব ম্যানেজ করাটা তাদের জন্য এটা সোনার হরিণ হয়ে গেছে। চিন্তা করে দেখেন, চার বছর আমি পিআর পাবো, চার বছর পর, পাঁচ বছর পর আমি ল্যাঙ্গুয়েজে পাশ করলে আমি পাসপোর্ট পেতে পারি, বাট এই চারটা বছর আমাকে তো বেঁচে থাকতে হবে এখানে। আবার আপনার যদি জব না থাকে, আপনি যে বেনিফিটটা নেবেন, এই বেনিফিট তো আপনার সাফিসিয়েন্ট না একটা ফ্যামিলির জন্য। হ্যাঁ, বেনিফিট দিয়ে আপনি চলতে পারবেন, খেতে পারবেন, কিন্তু আপনার যে নেক্সট ইয়ারে আবার যখন ভিসা রিনিউয়ের ব্যাপার আসে, আপনার আরপি কার্ডটা সরি আপনার আরপি কার্ড যখন এক্সটেনশনের ব্যাপার আসে, তখন তো আপনাকে বাংলাদেশ থেকে আপনি যে টাকা দেখিয়ে আসছেন এখানে আপনার ফ্যামিলির জন্য বা আপনার একজন ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেটের জন্য, সেম অ্যামাউন্ট আপনাকে আবার নেক্সট ইয়ারে আবার দেখাতে হবে আপনার আরপি এক্সটেনশনের জন্য। এখন আপনি এই টাকাটা যদি আপনার একটা জব থাকে, একটা জব কন্ট্রাক্ট থাকে, তাহলে দেখা যায় ওই টাকাটা আর দেখাতে হয় না, আপনি জব কন্ট্রাক্ট দিয়ে আপনার আরপিটা এক্সটেনশন করতে পারেন। এখন আমার তো জবই নেই, আমি এক্সটেনশনটা করব কিভাবে?
যদি আপনার দেখুন, this is the horrible reality here. আমরা এখানে আমার অনেক ভাইদেরকে দেখেছি, বোনদেরকে, যে যারা দেশ থেকে তারা ব্যাংক থেকে লোন নিয়ে বা বিভিন্ন প্রকারের সাপোর্ট নিয়ে এসছে, আসার পর ওই টাকাটা ওনারা রিটার্ন দিয়েছে। পরের বছর যখন ওনাদের ভিসা এক্সটেনশনের কোয়েশ্চেন আসছে, তখন বিভিন্ন জনের কাছে টাকা চাইতে হচ্ছে, বা আমাকে সাপোর্ট দেন, এটা করেন, ওইটা করেন। কিন্তু এখানে কে কাকে সাপোর্ট দিবে? সবাই তো এখানে মানে একবার আপনার যে দিনে এনে দিনে খাওয়ার মতন, যারা হেল্প করতে পারে, যারা এখানে অলরেডি সেট হয়ে গেছেন, যারা এখানে ভালো একটা ওয়েল স্টাবলিশ স্টেজে চলে গেছেন, ওনাদেরকে তো আসলে আমরা সবাই রিচও করা এত, কারণ ব্যস্ত সবাই সবার জায়গায়। আর নিজের অনেক মানুষই আছে যারা আমরা মিডল ক্লাস বিয়ন্ড করি, যেভাবে তো একজনের কাছে টাকা গিয়ে চাইতেও পারা যায় না। তো এই জন্য দেখা যায় finally it becomes an outcome of frustration. আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই যে কি করব আসলে, কই পাবো, কার কাছে যাব, কিভাবে ভিসা এক্সটেনশন করব, এদিকে ফ্যামিলি নিয়ে চলে আসছে বাংলাদেশ থেকে সব ছেড়ে দিয়ে, পরের বছর কি হবে। তো এই ব্যাপারটা আমরা অনেকজনই বলতে চাই না, এই ডাউন সাইডটা, কিন্তু এটাই হলো সবচেয়ে বড় হরাবল রিয়ালিটি here. And আপনার যদি জব থাকতো, আপনি জব কন্ট্রাক্ট দিয়ে আপনি এক্সটেনশন করতে পারেন। জব থাকলে আপনার এখানে সবই জব, সেটা হোক ক্লিনিং জব হোক, ডিশ ওয়াশিং হোক, এখানে কনস্ট্রাকশনের জব হোক। আরও একটা ব্যাপার, পৃথিবীর অন্যান্য জায়গায়, বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিজগুলোর কথাও যদি বলি, অ্যাটলিস্ট ফুড ডেলিভারি দিয়ে মানুষ চলতে পারে। আমি ফিনল্যান্ডে আছি আজকে আমাদের তিন বছর প্লাস হয়ে গেছে। আমরা ফুডোরাতে অ্যাপ্লাই করেছিলাম এখানে আসার পরপরই। বিশ্বাস করেন, আমি এখনো পর্যন্ত আমার ফুডোরার আইডি পাইনি। ফুড ডেলিভারির যে আইডি, যে অ্যাকাউন্ট দরকার, আমিও করেছি, আমার স্পাউসও করেছে, আমাদের দোনোজনের কারোরই আইডি এখনো আসে নাই, থ্রি ইয়ার্স প্লাস। এরপরে ওল্ট, ওল্টেরও একই অবস্থা, যে আপনার দুই আড়াই বছর ধরে ওয়েটিংয়ে আছে, এবং যাদেরকে দিচ্ছে দেখা যায় সিক্স মান্থসের জন্য তারা একটা সাবস্ক্রিপশন দিচ্ছে, সিক্স মান্থস পরে এটা আবার ক্যান্সেল করে দিচ্ছে তারা। It's their new system, new rule. তারা নতুন করে এই পলিসিটা তারা খাটিয়েছে। ছয় মাস আপনাকে তারা এটা টেম্পোরারি দেবে, ছয় মাস পরে এটা অটো ক্যান্সেল হয়ে যায়। এর ফাঁকে কি করছে, যাদের এখানে ওল্ড অ্যাকাউন্ট আছে, অনেক ভাইরাই সেটা অনেকজনকে যারা পরিচিত তাদেরকে দিচ্ছে, এরা দিয়ে সার্ভাইভ করছে। কিন্তু অনেকজনই এটা নিয়ে একটা বিজনেসও শুরু হয়েছে এখানে, যে আপনাকে ওল্ড আইডিটা ওনার পরে আছে, দিল, আপনি ওনাকে টাকা দিতে হবে একটা ভালো অ্যামাউন্ট। এখন এত বেশি পরিমাণে ওল্ড ওল্টের এখানে যে আপনার পার্টনার্স এবং পার্সনস মানুষ হয়ে গেছে ফুড ডেলিভারির জন্য, যে এটা এখন মানে সোনার হরিণের মতন।
তাহলে আপনার জব খুবই রেয়ার, জব নেই তাই না, জব নেই এটা না, জবের জন্য এখানকার যে জবস এবং যে ডিমান্ডস, যে রিকোয়ারমেন্টস, এটার জন্য আমরা রেডি না। আমাদের প্রি এক্সপিরিয়েন্সেসের সাথে এখানকার জব মার্কেটের রিকোয়ারমেন্টস ম্যাচ করছে না বা এনি how, সেই জন্য আমাদেরকে এমপ্লয়ার্সরা প্রায়োরিটি দিচ্ছে না, আমরা চাকরি খুঁজতেছি শুধু। তার উপর ফুড ডেলিভারি অ্যাকাউন্টটাও নেই। এখন আপনি তাহলে কিভাবে সার্ভাইভ করবেন? আপনি ফোর ইয়ার্স পরে পিআর পাবেন, কিন্তু ফোর ইয়ার্স তো আপনাকে টিকে থাকতে হবে। আবার এখনকার সিস্টেম হলো, আপনি লং টাইম কোনো আনএমপ্লয়মেন্ট বেনিফিট যদি নেন, আপনাকে তারা একটা সার্টেন পিরিয়ডের জন্য তারা কেলা বেনিফিটটা দেবে, সেটা হলো ফর ইন্টাগ্রেশন পারপাস। আপনি যখন ফিনল্যান্ডে ইন করবেন as a dependent, it's your right to have language course for integration with the society. এখানে আপনি ল্যাঙ্গুয়েজটা শিখতে পারবেন এখানকার সোসাইটির সাথে ইন্টাগ্রেট করার জন্য। That's totally free now, but it's also true that in other European countries it's also paid. ফিনল্যান্ডে এখনো পর্যন্ত ল্যাঙ্গুয়েজ কোর্সগুলো আপনাকে ফ্রিলি তারা প্রোভাইড করে এবং ল্যাঙ্গুয়েজ কোর্সের এগেনস্টে আপনাকে তারা একটা বেনিফিট দেয়, 'cause you are learning language, they consider it you are doing it as a whole timer, so they are providing you a little amount of financial support. কিন্তু এই সাপোর্টটা আপনি যদি লং টাইম নেন, একটা ল্যাঙ্গুয়েজ কোর্সের ডিউরেশন হলো eight months to twelve months, আপনাকে টুয়েলভ মান্থসের মধ্যে এটা শেষ করতে হয়। এখন আপনি eight to twelve months language course করলেন, তার এগেনস্টে তারা আপনাকে কেলা বেনিফিট দিল। এরপরে এরপরে কি করবেন? এরপরে তারা আপনাকে জবের জন্য ছেড়ে দিবে, আপনি জব তো পেতে হবে। এখন জব নেই, জবের জন্য আপনি আর ল্যাঙ্গুয়েজের এমপ্লয়াররা যে ল্যাঙ্গুয়েজের আপনার লেভেল ডিমান্ড করে সেটা একেবারে খুবই স্ট্যান্ডার্ড ফিনিশ এবং সেটা খুব ভালো একটা level, at least B two, B one, B two. Finnish ল্যাঙ্গুয়েজে B one B two যাওয়া, যারা এখানে ফিনিশ শিখেছেন, যারা শিখছেন, আগে যারা শিখছেন সেটা ভিন্ন কথা, কিন্তু এখন যারা শিখছে, কারণ আমাদের মানুষগুলো আমাদের ফ্যামিলির একটা টেনশন থাকে, এখানকার দেশের ফ্যামিলির একটা টেনশন থাকে, এখানে জব ফিল্ড নিয়ে অনেক বেশি স্ট্রেসড, স্টাডির একটা ব্যাপার থাকে, সব মিলিয়ে একটা হযবরল অবস্থা হয়ে যায়। এই জন্য ল্যাঙ্গুয়েজে ফুল কনসেন্ট্রেশন দেয়া is quite challenging for our guys. তো সেক্ষেত্রে আপনি ল্যাঙ্গুয়েজে বি টু বা ফ্লুয়েন্ট লেভেলে যাওয়া is not a rocket science, sorry, is is not a piece of cake for the time being. So এতগুলো জিনিস কনসিডার করে আপনি এক বছর পরে কি করবেন? জব যদি না পান, আপনার এক্সটেনশনটা কিভাবে করবেন? সো এই ডাউন সাইডসগুলো এখন একেবারে মানে সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে। যদিও আমরা এই সিক্রেটগুলো একটু ডিসক্লোজ করতে চাচ্ছি না। সেখানে একটা শ্রেণী আছেন যারা আসলে চায় যে ফিনল্যান্ডে আসুক, কারণ আসলে ওনাদের একটা স্টুডেন্টের জন্য দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকার একটা বিজনেস আছে। কারণ আমরা বাংলাদেশে অনেকজন এমন হয়ে যাই যে আমি বাংলাদেশের উপর খুবই ফেড আপ হয়ে গেছি, আমাকে আমার স্পাউসকে সহ এখন পৃথিবীর কোনো একটা দেশে নিয়ে আপনারা ফালাইতে পারলেই চলে, এতে আমরা একটু মানে দীর্ঘ শ্বাস নিতে পারবো এবং we may feel happy. But the reality is how long will be staying your happiness? আপনার কতক্ষণ এই হ্যাপিনেসটা থাকবে? আপনি বাংলাদেশ নিজের দেশ, যেখানে আপনি কোনো না কোনোভাবে সার্ভাইভ করতে পারেন, অ্যাটলিস্ট বাংলাদেশে আমাদের খাবার দাবার এগুলি নিয়ে তো কারোর কোনো টেনশন হচ্ছে না, বা আমার হাত খরচ নেই, এটা নেই, এটা নেই। হ্যাঁ, বাংলাদেশে আমাদের safety, security, other factors are really questionable, but the thing is whenever you are here in Finland, আপনি কতটুকু স্যাটিসফ্যাক্টরি স্টেজে থাকতে পারবেন, এটা একটু আপনাকে ভাবতে হবে। সো এই হলো মূলত এখানকার positive sides and down sides, যেটা ফিনল্যান্ডে আমি আমার দায়িত্ব থেকে আমি আপনাদেরকে বললাম, because I know lots of you guys believe me, you trust me, you rely on my talks. আপনারা আমার কথাগুলোর উপর বিশ্বাস করেন, and believe me, I always try to share my experiences that I have been experiencing here practically. আমি যেটা নিজের চোখে দেখি আমি ওই তথ্যগুলি আপনাদেরকে দিতে চাই। সো এখন কোয়েশ্চেন হলো, হোয়াটস the solution? আপনারা অনেকজন এই জন্য আমাকে ভুলও ভাবেন। এখন ব্যাপারটা হলো, দেখুন, আমি আমার কথাটা বলে দিলাম যেন এখানে আসার পরে আমি চাই না যে আপনারা আমাকে বা কোনো একটা লোককে আপনার আপনি পরের বছর ভিসা এক্সটেনশন করতে পারছেন, আপনার কিছু ফিনান্সিয়াল সাপোর্ট দরকার, এই জন্য আপনি কারোর কাছে ছোট হন, আপনি চলতে পারছেন না, আপনি গ্রুপে লিখেন যে আমি এখানে আমার যা ব্যাকআপ ছিল সবই শেষ, আমাকে কেউ আল্লাহর রাস্তায় সাহায্য করেন, কেউ আমার আমাকে মানে আমি যে চলবো আমার এই টাকাটাও নেই, কেউ আমাকে হেল্প করেন। এই জিনিসটা এটা আমরা বাঙালিরা বুঝি, আমাদের এই এই ব্যাপারটা কতটুকুন লজ্জাকর ব্যাপার। এবং আপনি হয়তো ভাববেন যেভাবে কি আসলে কেউ চায়। সত্য হলো আপনি ফিনল্যান্ডের বিভিন্ন গ্রুপগুলিতে ঢুকে দেখবেন, এটা কেউ ইচ্ছে করে চায় না, অনেক কষ্ট হয় দেয়ালে পিঠ ঠেকে গেলে, কারণ কি করবে, জব নেই, চলার অবস্থা নেই, কে দিবে, কে কাকে সাপোর্ট করবে, এই জন্য শেষে বাধ্য হয় এগুলি পাবলিকলি বলার জন্য। সো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ রইল, আপনারা আসার আগে এই ব্যাপারগুলো একটু কনসিডার করেন। হ্যাঁ, ফিনল্যান্ডে আপনার বাচ্চার আপনি চার বছরে পিআর পাবেন, সেটাও সত্য কথা। আপনার বাচ্চার পড়ালেখা, বাচ্চার চিকিৎসা, বাচ্চার জন্য আপনি একটা বেনিফিট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ট্রু। আপনার যিনি মেন অ্যাপ্লিক্যান্ট তার সাথে তার যে স্পাউস আসবে তার জন্য এখানে ল্যাঙ্গুয়েজ কোর্স ফ্রি, ল্যাঙ্গুয়েজ কোর্সের অ্যাগেনস্টে উনি একটা আনএমপ্লয়মেন্ট বেনিফিট বা একটা কেলা বেনিফিট পাবে, that is also true. কিন্তু ব্যাপারটা হলো আপনার যে জব নেই, এখন আপনার যদি জব না থাকে, আপনার পরবর্তী আপনি এখানে যে স্টে করবেন সেটার জন্য আপনার কি ব্যাকআপ আছে? সমাধান যদি আমি যদি বলতে চাই যে এখন তাহলে করণীয় কি, আমি আপনাকে অবশ্যই বলবো আপনি ফিনল্যান্ডে আসেন, তবে আপনার ফিনান্সিয়াল স্ট্যাটাস বা ফিনান্সিয়াল ব্যাকআপ যেন স্ট্রঙ্গার থাকে।
আপনার যদি এমন হয় যে আমার সারা জনমের আমার বা আমার ফ্যামিলির সেভিং হলো আমার কাছে আছে থার্টি লাখস টাকা ফর এক্সাম্পল, এই টাকাটাই আমার শেষ সম্বল, এই পুরো শেষ সম্বল নিয়ে আমি ফিনল্যান্ডে আসলাম। এখন আসার পরে আপনি ধরেন সব কিছু মিলিয়ে আপনার এখান থেকে বিশাল অ্যামাউন্টে শেষ হয়ে গেল, তখন আপনি পরের বছর ভিসা এক্সটেনশনের জন্য আপনি কই থেকে ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন, কে আপনাকে সাপোর্ট দেবে, যেহেতু ওইটাই ছিল আপনার শেষ সম্বল। যদি এমন হয় যে না, আমার কাছে টাকা আছে বা আমি ম্যানেজ করতে পারবো, আমি নেক্সট ইয়ার ভিসা এক্সটেনশনের জন্য আমার যথেষ্ট সেই অ্যাবিলিটি আছে, আমি সেটা পারবো, then you are warmly welcome here in Finland. আপনি সাদরে আমন্ত্রণ, আপনি ফিনল্যান্ড আসতে পারেন। আপনার যদি মানে ফিনান্সিয়াল ব্যাপারটা নিয়ে আপনার যদি কোনো রকমের স্কেয়ারসিটি না থাকে, তাহলে financial sorry Finland is still the best destination for the people of us. আমাদের জন্য এখনও পর্যন্ত ফিনল্যান্ড বেস্ট কান্ট্রি, কারণ ফোর ইয়ার্স আপনি পিআর পাচ্ছেন, আপনার বাচ্চার সব কিছু ফ্রি, আপনার স্পাউসের জন্য লটস অফ অ্যাডভান্টেজেস here, এবং ফিনল্যান্ডে জব নেই, কিন্তু আপনি যদি নিজেকে এখানে ওয়েল এক্সপিরিয়েন্সড বা এখানকার যে প্রেস্টিজিয়াস ডিগ্রিজ, অ্যাটলিস্ট এটা কেউ বলতে পারবে না ফিনল্যান্ডের এডুকেশনের কোনো ভ্যালু নেই। Rather is one of the best countries, I mean prestigious countries for purposing or for providing the education. Well, standard education, not only education. So আপনি এখানে যদি সার্টিফিকেশনস থাকে, তাহলে কিন্তু আপনি পৃথিবীর যে কোনো দেশেই আপনার পিএইচডির জন্য, ফার্দার স্টাডিজের জন্য আপনি কিন্তু খুব ইজিলি মুভ করতে পারবেন। আর যদি ফিনান্সিয়াল সাপোর্ট থাকে, তাহলে আপনি ফিনল্যান্ড আপনার জন্য অবশ্যই বেস্ট কান্ট্রি, কারণ এখানে হলো টাকা থাকলে ফিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে সুখী দেশ, তাও এক দুইবার না, মানে অনেকবার ধরে ফিনল্যান্ড সারা পৃথিবীতে হ্যাপিয়েস্ট কান্ট্রি হিসেবে তারা বিশ্বব্যাপী সমাদৃত হয়েছে। কারণ এটা শুধু তাদের জব নেই ঠিক আছে, কিন্তু অন্যান্য সব দিক তাদের ঠিক আছে। এখন আমাদের তো হলো জব লাগবে, আমার ইনকাম করতে হবে, আর্ন করতে হবে, আমাদের যেটা দরকার তাদের ওইটা নাই, আর তাদের যা দরকার তাদের সবই আছে। এখন আমাদের যেটা দরকার সেটার যদি আমার ব্যাকআপ থাকে, তাহলে আর এখানে আপনার জন্য কোনো সমস্যা নেই, আপনি অবশ্যই ফিনল্যান্ডে আসবেন। আর আপনারা অনেকজনই আমাকে প্রশ্ন করেন যে ফিনল্যান্ডে যে আপনার শুধু এক্সপিরিয়েন্স, জব এক্সপিরিয়েন্স দিয়ে আসা যাবে কিনা, বা মই দিয়ে আসা যাবে কিনা, বা অন্য। দেখুন, আপনি একটা দেশে যাচ্ছেন, এটা is is just your mere common sense, আপনার সিম্পল একটা কমন সেন্সের ব্যাপার। আপনি একটা দেশে যাবেন যেখানে বাংলা চলবে না, তাহলে আপনি ওই দেশে গিয়ে সার্ভাইভ করবেন কিভাবে? আপনার ফিনান্সিয়াল সাপোর্টের সাথে আরেকটা জিনিস হলো আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি যদি না থাকে, আপনি ল্যাঙ্গুয়েজ যদি ফ্লুয়েন্ট না হন, অ্যাটলিস্ট ইংলিশে, আপনি তো ফিনিশ বা সুইডিশে ল্যাঙ্গুয়েজে হচ্ছেন না, অ্যাটলিস্ট ইংলিশে যদি আপনার প্রফিসিয়েন্সি না থাকে, তাহলে আপনি এখানে সার্ভাইভ করবেন কিভাবে? এই জন্য আমি বলবো, শুধু ফিনল্যান্ড না, পৃথিবীর যে দেশেই যান, আপনার first and the foremost work is to improve your language. আপনার ল্যাঙ্গুয়েজটা ইমপ্রুভ করা, আপনার ল্যাঙ্গুয়েজটা ইভ্যালুয়েট করা থ্রু a test like I E L T S, P T E, whatever the exam type is. যে ধরনের এক্সামই হোক, আপনি চেষ্টা করবেন নিজেকে একটা ল্যাঙ্গুয়েজ টেস্ট, ল্যাঙ্গুয়েজ অ্যাসেসমেন্ট করে দেন আপনি একটা দেশে মুভ করার জন্য। এটা আপনার একটা দেশে মুভ করার জন্য সার্টিফিকেট যেমন ম্যান্ডেটরি, আপনার ব্যাংক স্টেটমেন্ট যেমন ম্যান্ডেটরি, সিমিলারলি আপনার আইএলটিএস স্কোরটাও ম্যান্ডেটরি। আর আইএলটিএস স্কোর থাকলে শুধু ফিনল্যান্ড না, তখন আপনি আপনার ক্যাপাসিটি অনুযায়ী অনেক দেশ, অনেক ডোরস আপনার জন্য ওপেন হয়ে যাবে। ফিনল্যান্ডে জব ক্রাইসিস চলছে শুধু ফিনল্যান্ডের জন্য, অন্য দেশগুলোতে কিন্তু জব ক্রাইসিস অতটা নেই যতটা ফিনল্যান্ডে। এটা অলমোস্ট ফিফটি পার্সেন্ট প্লাস হয়ে গেছে ফিনল্যান্ডের আনএমপ্লয়মেন্ট রেট। যদিও নিউজে বলছে টেন পার্সেন্ট বা twelve percent, but the reality is is unbelievable. So please আসার আগে একটু ভাবেন, নিজের যেভাবে আসলে বা যেভাবে করলে নিজের ফিউচারটা যেন আপনার রিস্কে না পড়ে। আপনি আসছেন একটা সুখের দেশে বা একটা উন্নত দেশে নিজে হ্যাপিলি লাইফটাকে এনজয় করার জন্য, নিজেকে ওয়েল এক্সপিরিয়েন্সড করার জন্য, ওয়েল কোয়ালিফাইড করার জন্য। কিন্তু যদি সেখানে এসে আপনি যদি রিস্কে পড়ে যান, সেখানে এসে যদি আপনি স্ট্রেসে থাকেন, তাহলে এটা it doesn't make any sense, I guess. But yeah, finally, the choice is yours. It's my duty to disclose the reality what's happening here in Finland. But yeah, finally, it's your life, your decision, and at the end, of course, your luck. It needs to be favored. ভালো থাকবেন, দোয়া করবেন। আশা করছি আপনার যে কোনো লজিক্যাল ব্যাপারে লিখবেন, ইনশাল্লাহ চেষ্টা করব। লজিক্যাল, হাবুর মার কিচ্ছা না, লিখবেন, ইনশাল্লাহ চেষ্টা করব। দোয়া করবেন। জি, সালামু আলাইকুম।